আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ক্লাসগুলো দেখছেন প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো প্যাটার্ন। এই পর্বে আমরা অনুশীলনী এক এর নয় নং প্রশ্নের সহজভাবে সমাধান করব। প্রশ্ন শুরুর আগে আমরা একটু প্যাটার্ন সম্পর্কে ধারণা নিই, কারণ যেহেতু অধ্যায়টি হলো প্যাটার্ন, তাহলে প্যাটার্ন কি? গণিতে নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো বা বিন্যস্ত করাই হলো প্যাটার্ন। অর্থাৎ গণিতে নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো বা বিন্যস্ত করাকে প্যাটার্ন বলে। যেমন এই চিত্রটাও একটা প্যাটার্ন, এই চিত্রটি হলো জ্যামিতিক প্যাটার্ন। ঠিক আছে, আমাদের এই পৃথিবীতে নানা রকম প্যাটার্ন আছে, নানা রকম প্যাটার্নে সাজানো। ঠিক আছে, তাহলে আমরা প্যাটার্ন সম্পর্কে একটু ধারণা পেলাম। এবার আমরা আসি আমাদের প্রশ্নে। আমাদের প্রশ্ন হলো নয় নং। প্রশ্নটি হলো তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। এখানে দুইটি তালিকা আছে, কয়েকটি তালিকা, খ একটি তালিকা। আমাদেরকে এই সংখ্যাগুলোর পর পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করতে হবে এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে হবে। প্রথমেই ক তালিকার সংখ্যাগুলো, ক তালিকার সংখ্যাগুলো হলো ক তালিকার সংখ্যাগুলো হলো সাত, বারো, সতেরো, বাইশ, সাতাইশ। ঠিক আছে, এবার আমাদেরকে প্রথমে বাহির করতে হবে পাশাপাশি দুইটি পদের পার্থক্য। তাহলে আমরা লিখি পার্থক্য সাত এবং বারো, এই দুইটি পদের পার্থক্য কত? সাত হলে আট, নয়, দশ, এগারো, বারো, পাঁচ। তাহলে সাত এবং বারো এই দুইটি পদের পার্থক্য হলো পাঁচ। বারো এবং সতেরো এই দুইটি পদের পার্থক্য পাঁচ। সতেরো এবং বাইশ এই দুইটি পদের পার্থক্য পাঁচ। বাইশ এবং সাতাশ এই দুটি পদের পার্থক্য পাঁচ। ঠিক আছে, তাহলে আমরা পাশাপাশি দুইটি পদের পার্থক্য পেয়ে গেলাম। এবার পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, অর্থাৎ সাতাশের পরে আরো দুইটি সংখ্যা নির্ণয় করতে হবে। ঠিক আছে, এখানে পাশাপাশি দুইটি পদের পার্থক্য পাঁচ, তাহলে আমরা এখানে লিখব যেহেতু প্রতিবার পার্থক্য পাঁচ। ঠিক আছে, যেহেতু এখানে এই যে সাত এবং বারো এই দুটি সংখ্যার পার্থক্য পাঁচ, বারো সতেরো দুটি পদের পার্থক্য পাঁচ, সতেরো বাইশ দুটি পদের পার্থক্য পাঁচ, বাইশ সাতাশ পাঁচ, এই কারণে আমরা লিখলাম প্রতিবার পার্থক্য পাঁচ। এবার পরবর্তী দুইটি সংখ্যা, সুতরাং পরবর্তী দুইটি সংখ্যা অর্থাৎ সাতাশের পরে আরো দুইটি সংখ্যা, তাহলে সাতাশের পরের সংখ্যাটা হবে সাতাশ যোগ পাঁচ, তাহলে সাতাশ আর পাঁচ যোগ করলে কত হয়? সাত পাঁচ বারো, বারো দুই হাতে থাকে এক, দুই একে তিন, বত্রিশ। এবং বত্রিশের পরের সংখ্যা বত্রিশ যোগ পাঁচ, তাহলে কত হবে? পাঁচ আর দুই সাত, সাঁইত্রিশ, তার মানে বত্রিশের পরের সংখ্যা হবে সাঁইত্রিশ। তাহলে আমরা ক নং প্রশ্নের সমাধান পেয়ে গেলাম যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য পাঁচ এবং পরবর্তী দুইটি সংখ্যা হলো বত্রিশ এবং সাঁইত্রিশ। ঠিক আছে, এবার খ নং, খ নং প্রশ্নের উত্তর একই রকম, একটু দেখেন। খ খ তালিকার সংখ্যাগুলো, খ তালিকার সংখ্যাগুলো ছয়, সতেরো, আটাশ, উনচল্লিশ, পঞ্চাশ। এবার পাশাপাশি দুইটি পদের পার্থক্য কত? ছয় এবং সতেরো, ছয় এবং সতেরো এই দুইটি পদের পার্থক্য কত? ছয় সাত, এক এক, এগারো। সতেরো এবং আটাশ এই দুইটি পদের পার্থক্য সাত হলে আট, এক, দুই থেকে গেলে এক, এগারো। আটাশ এবং উনচল্লিশ এই দুইটি পদের পার্থক্য এগারো।
উনচল্লিশ এবং পঞ্চাশ, তাও পার্থক্য হলো এগারো। ঠিক আছে, তাহলে দুইটি পদের পার্থক্য বের করো, পার্থক্য আমরা পেয়ে গেলাম, পার্থক্য কত? এগারো। এবার আমরা লিখব প্রতিবার পার্থক্য কত? এগারো। এবার পরবর্তী দুইটি সংখ্যা, অর্থাৎ পঞ্চাশের পরে আরো দুইটি সংখ্যা, তাহলে পঞ্চাশের পরে দুটি সংখ্যা কি হবে? পঞ্চাশ যোগ এগারো, পঞ্চাশ যোগ এগারো, তাহলে পঞ্চাশ আর এগারো যোগ করলে কত হয়? এক ছয়, একষট্টি। এবার একষট্টির পরের সংখ্যা একষট্টি যোগ এগারো, এক এক দুই এক ছয় সাত, বাহাত্তর। তাহলে পরবর্তী দুটি সংখ্যা হলো একষট্টি এবং বাহাত্তর। তাহলে আমরা খ নং প্রশ্নের উত্তর কি পেলাম? দুইটি পদের পার্থক্য এগারো এবং পরবর্তী দুইটি সংখ্যা একষট্টি এবং বাহাত্তর। ঠিক আছে, তাহলে খুব সহজে আমরা নয় নং প্রশ্নের সমাধান করে ফেললাম। ঠিক আছে, আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, পরবর্তী ক্লাসে আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।